আগামী 21শে জুলাই তৃণমূল কংগ্রেসের শহীদ দিবস। এই বছর ধর্মতলায় বিশাল জনসভার মাধ্যমে অনুষ্ঠিত হবে তৃণমূল কংগ্রেসের শহীদ দিবস। এই শহীদ দিবসে ধর্মতলায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবেন রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। আর এই 21শে জুলাইকে সামনে রেখে গ্রামীণ হাওড়ার উলুবেড়িয়া পৌরসভার অন্তর্গত 16 নম্বর ওয়ার্ডের চেঙ্গাইল সামুইপাড়ায় বুধবার অনুষ্ঠিত হয় একটি প্রস্তুতি সভা। এদিনের এই সভায় উপস্থিত ছিলেন উলুবেড়িয়ায় পূর্ব কেন্দ্রের বিধায়ক বিদেশ রঞ্জন বসু, উপস্থিত ছিলেন উলুবেড়িয়া পৌরসভার চেয়ারম্যান অভয় কুমার দাস, ভাইস চেয়ারম্যান শেখ ইনামুর রহমান, উলুবেড়িয়া পূর্ব কেন্দ্র তৃণমূল কংগ্রেসের সভাপতি শেখ আকবর, উলুবেড়িয়া পৌরসভা সিআইসি মেম্বার মহিনুদ্দিন মিদ্দে ওরফে বাদশাহ। উপস্থিত ছিলেন উলুবেড়িয়া পৌরসভা 24 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর হাসিবুর রহমান, উপস্থিত ছিলেন উলুবেড়িয়া পৌরসভার 16 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর রাখি করণ, উপস্থিত ছিলেন 16 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের সভাপতি শেখ হাসান আলী, উপস্থিত ছিলেন 16 নম্বর ওয়ার্ড তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি জয়দীপ করণ। পাশাপাশি এই প্রস্তুতি সভা সাফল্যমণ্ডিত করার পিছনে যে সকল তৃণমূল কর্মীদের ভূমিকা অনস্বীকার্য, তারা হলেন ইন্দ্রাণী খাঁ, সাধনা মণ্ডল, সুজাতা ধারা, শিখা প্রামাণিক, মামনি নস্কর, পুতুল ধাবার, মানসী হাজরা, অঞ্জনা পাতলা, জয়ন্তী সামন্ত, বৈশাখী মাঝি, পিঙ্কি দত্ত সহ অন্যান্যরা। এদিনের এই প্রস্তুতি সভায় তৃণমূল কংগ্রেসের কর্মীদের, 16 নম্বর ওয়ার্ডের বাসিন্দাদের উপস্থিতি, বিশেষ করে মহিলাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো।
21শে জুলাইটা আমাদের কাছে একটা আবেগ। বিগত বছর যে 21শে জুলাইগুলো হয়ে গেছে, আজকে আপনারা এখানে দেখেছেন, এই এত বৃষ্টিকে উপেক্ষা করে আজকে একটা উলুবেড়িয়া পৌরসভার মধ্যে, চেঙ্গাইলের মধ্যে 16 নম্বর ওয়ার্ডের মতো জায়গায় যেরকমভাবে মানুষের আজকে ঢল, এটা একটা প্রস্তুতি সভায় আমাদের রাজ্যের মন্ত্রী মাননীয় পুলক রায়ের নির্দেশে, আমাদের উলুবেড়িয়া পূর্ব কেন্দ্রের চেয়ারম্যান অভয় কুমার দাসের নির্দেশে আমাদের আজকে এই সভা অনুষ্ঠিত হলো। কিন্তু আজকে এই সভায় এই বৃষ্টিকে উপেক্ষা করে বিকেল থেকে এই যে মানুষের, মা বোনেদের, কাকিমাদের প্রত্যেকের যে ঢল, এই ওয়ার্ড থেকে যে বার্তা, তো এবছরে 21শে জুলাইটা আর অন্যান্য বছরগুলোর তুলনায় এবছর একটু আলাদা হবে। তার কারণ সামনেই 2026-এর নির্বাচন। মা বোনেরা পাড়ায় পাড়ায়, বুথে বুথে, ওয়ার্ডে ওয়ার্ডে সব জায়গায় জেগে উঠেছে। তাদের গর্জন একটাই, বাংলার মমতাময়ী মা মমতা ব্যানার্জিকে আমরা আবার চতুর্থবারের জন্য আমরা মুখ্যমন্ত্রী হিসাবে দেখতে চাই। কারণ ওই বাইরের বিভাজনকারী দল এই পশ্চিমবাংলায় এলে আমাদের শান্তিতে থাকতে দেবে না, পাড়ায় পাড়ায়, ঘরে ঘরে অশান্তি লাগিয়ে দেবে। আমরা যেরকম শান্তি ছিলাম, শান্তিতেই থাকতে চাই। সেই জন্য আমাদের মমতাময়ী মাকে আবার চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হিসাবে দেখতে চাই। সেই জন্য আর 1993-এর পর থেকে যে 21শে জুলাইগুলো হয়ে এসেছে, সেই 21শে জুলাইয়ের থেকে 2025-এর 21শে জুলাই সব রেকর্ডকে ছাপিয়ে গিয়ে একটা জনসমুদ্রে পরিণত হবে।
ব্যুরো রিপোর্ট, AMAR KOLOM।